শিলিগুড়ি পৌর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডের সেবক রোডের পিসি মিত্তল বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় গতকাল রাতে আগুন লাগার ঘটনায় পুড়ে ছাই হয়ে গিয়েছে দুটি বাড়ি। ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ভয়াবহ এই ঘ- কাণ্ডে দুটি পরিবারের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর সেবিকা মিত্তল ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত পরিবার দুটির সঙ্গে কথা বলেন। ঘটনার পর আজ ঘটনাস্থল পরিদর্শনে যান শিলিগুড়ি পৌর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar এবং বরো চেয়ারম্যান প্রীতিকণা বিশ্বাস সহ স্থানীয় নেতৃত্বরা। ক্ষতিগ্রস্ত পরিবার দুটির সঙ্গে কথা বলেন তারা।
আমরা এই পুর নিগম, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুর নিগম, প্রত্যেকটা ঘটনাতে দেখবেন আমরা যাই মানুষের পাশে এবং খালি দেখে পরিদর্শন করে কোনো লাভ নেই, এদের পাশে দাঁড়াতে হবে, সব জায়গাতে দাঁড়াই। একটা কোনো ঘটনা বলতে পারবে না কেউ যে যে- যেখানে আহ, পুরসভা ঘুমিয়েছিল। এটাও আমরা উম, আমাকে কালকে, <clears throat> আমি একটা নাটকে ছিলাম, শিবিকা আমাকে বলল এই ঘটনাটা ঘটেছে। আমি রাতেই আসতে চাচ্ছিলাম, তখন শিবিকা বললো এখন অনেক রাত হয়েছে দাদা, সকালে আসুন। তখন আমি আহ, আমাদের ডেপুটি মেয়র, তারপরে মুন্না, আহ, প্রীতিকণাদি, শিবিকা, আরও আমাদের এখানে যারা আছে সবাইকে বললাম এই জায়গাগুলো আহ, আমরা চিনি, এরা আহ, পুরোটাই পুড়ে গেছে শর্ট সার্কিটে, বেশিরভাগই শর্ট সার্কিট হচ্ছে। আমার আমরা সাধারণত ইলেকট্রিক কানেকশান নেওয়ার পরে আর কেউ খেয়াল করি না। আম-
শিলিগুড়ি পৌর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডের সেবক রোডের পিসি মিত্তল বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় গতকাল রাতে আগুন লাগার ঘটনায় পুড়ে ছাই হয়ে গিয়েছে দুটি বাড়ি। ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ভয়াবহ এই ঘ- কাণ্ডে দুটি পরিবারের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর সেবিকা মিত্তল ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত পরিবার দুটির সঙ্গে কথা বলেন। ঘটনার পর আজ ঘটনাস্থল পরিদর্শনে যান শিলিগুড়ি পৌর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar এবং বরো চেয়ারম্যান প্রীতিকণা বিশ্বাস সহ স্থানীয় নেতৃত্বরা। ক্ষতিগ্রস্ত পরিবার দুটির সঙ্গে কথা বলেন তারা।
আমরা এই পুর নিগম, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুর নিগম, প্রত্যেকটা ঘটনাতে দেখবেন আমরা যাই মানুষের পাশে এবং খালি দেখে পরিদর্শন করে কোনো লাভ নেই, এদের পাশে দাঁড়াতে হবে, সব জায়গাতে দাঁড়াই। একটা কোনো ঘটনা বলতে পারবে না কেউ যে যে- যেখানে আহ, পুরসভা ঘুমিয়েছিল। এটাও আমরা উম, আমাকে কালকে, <clears throat> আমি একটা নাটকে ছিলাম, শিবিকা আমাকে বলল এই ঘটনাটা ঘটেছে। আমি রাতেই আসতে চাচ্ছিলাম, তখন শিবিকা বললো এখন অনেক রাত হয়েছে দাদা, সকালে আসুন। তখন আমি আহ, আমাদের ডেপুটি মেয়র, তারপরে মুন্না, আহ, প্রীতিকণাদি, শিবিকা, আরও আমাদের এখানে যারা আছে সবাইকে বললাম এই জায়গাগুলো আহ, আমরা চিনি, এরা আহ, পুরোটাই পুড়ে গেছে।